ভাইয়া, আপনি কি হাফেজ?
হ্যাঁ, আমি হাফেজ।
আপনার কাছে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
হ্যাঁ, বলেন, সমস্যা নাই।
এই যে অনেকেই হাফেজ আছে, আবার অনেকেই হতে চায় কিন্তু হতে পারে না।
হুম।
আসলে এই হাফেজ এটা কি ফরজ নাকি মানে হতেই হবে এরকম কোনো কিছু?
না, এটা ফরজ না, কিন্তু হাফেজ হওয়া এটা ফরজ না, এটা হচ্ছে নিজের ইচ্ছা, এটা নফল ধরতে হলে। কিন্তু হাফেজ হওয়ার পর যে মানে যে 30 পারা যে কোরআন শরীফটা যে ইয়াদ রাখা, যেটা বলে আরবিতে ইয়াদ রাখা, ওই ইয়াদ রাখাটা ওটা হচ্ছে ফরজ। ওটা যদি ইয়াদ রাখা না হয় তাহলে ওটা যা কিয়ামতের দিন হিসাব দিতে হবে। আর সে যদি হাফেজ যদি না হয় সেটা কিয়ামতের দিন হিসাব হবে না। কারণ একজন হাফেজেরও যেমন দরকার আছে, ডাক্তার ইঞ্জিনিয়ারের দরকার আছে, মাওলানার যেমন দরকার আছে, তেমনিও একটা মানে ইঞ্জিনিয়ার, ডাক্তার বা আরো যেমন বিভিন্ন পেশা তাদেরও দরকার আছে। শুধু হাফেজদের আলেমদের দরকার এটা না। সমাজ পরিচালনা করতে গেলে সকল লোকদের সকল সবার সাথে সমাজ পরিচালনা করা লাগবে। কিন্তু এই যে একজন হাফেজ, মানে যে একজন কোরআনের হাফেজ, তার মর্যাদা একটু বেশি আর ওদের মর্যাদা একটু কম হবে। কারণ কোরআন শরীফ যে আল্লাহর কিতাব, ওটা আল্লাহ মানে আসমানি কালাম, ওটা এখন সবার নসিবে থাকে না, যার ভাগ্যে থাকে তা সে সর্বোত্তম ব্যক্তি। আর একজন মানে ধরে নেন যে আপনি এখন আপনার ছেলেকে হাফেজ বানাতে পারলেন না, এখন আপনার আফসোস, আফসোস না, কারণ ফরজ হচ্ছে হলো আপনার ছেলেকে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম আওয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আর দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এটার কারণে আর হচ্ছে হলো তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। এখন আপনার উত্তম যে আপনার সন্তানকে আগে কোরআন শিখাবেন, সে যদি পারে হাফেজ হবে, তারপর যদি না হয় তাহলে আপনি অন্য লাইনে দিবেন, ডাক্তার ইঞ্জিনিয়ার যেটাই হবে হবে, কিন্তু আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আপনার ছেলেকে বা আপনার যেটাই হোক আপনার ছেলেকে সন্তানকে নামাজের তাগিদ দিবেন, যেন 5 ওয়াক্ত নামাজ পড়ে আর কোরআন শিক্ষা করে। কোরআন শিক্ষা করা এটা ফরজ, কোন হাফেজ হওয়া এটা ফরজ না।
মানে টোটালি অ্যান্সার হচ্ছে এই যে হাফেজ, এটা একদম ফরজ নয়।
হ্যাঁ, না, হাফেজ হওয়া ফরজ না। হাফেজ যদি আবার নিজে ইচ্ছা হতে পারেন, হওয়া যাবে, কিন্তু মানে হাফেজ হওয়ার পর যে ইয়াদ রাখাটা ওটা ফরজ।
আচ্ছা, আর আরেকটা প্রশ্ন করতে পারি আপনাকে আরেকটা প্রশ্ন?
হ্যাঁ বলেন, সমস্যা নেই।
আচ্ছা, কোরআনে সবচাইতে কঠিন পৃষ্ঠা কোনটা বলতে পারবেন?
কোরআন শরীফের সর্বোচ্চ কঠিন পৃষ্ঠা আমি জানি, মানে আমার জানা মতে বা আরো বিভিন্ন আমার ছাত্র ভাই আরো হুজুরদের মুখে আমি শুনেছি, কোরআন শরীফের সবচেয়ে কঠিন পৃষ্ঠা হচ্ছে হলো 4 পারা 18 নাম্বার পৃষ্ঠা। ওই পৃষ্ঠাটা একটু, ওই পৃষ্ঠাটা মানে একটু মানে কারণ বলতে কি, ওই পৃষ্ঠাটা একটু মানে একই আয়াত বারবার মানে একটু মানে কঠিন সৃষ্টি, মানে একটু মানে ওটা পড়তে গেলে নিচে মানে নিচে গেলে উপরে আসা যায়, উপরে গেলাম নিচে চলে আসে, এরকম হয়।
এটার কি কোনো কারণ আছে ভাইয়া? এটা হচ্ছে আপনি পড়েছেন, আপনার কাছে কঠিন মনে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কঠিন এটা আমার।
সবার কাছে এটা কঠিন মনে হয়।
আমার ছাত্র ভাই যেগুলো আছে তারাও তাদের কাছেও কঠিন মনে হয়েছে। এখন বড় বড়
মানে টোটালি হচ্ছে যদি প্রশ্নটা এরকম হয় যে কোরআনের সবচাইতে কঠিন পৃষ্ঠা কোনটা, তাহলে অ্যান্সারটা কি হবে?
হ্যাঁ, অ্যান্সারটা ওটাই হবে যে ওই 4 পারা 18 নাম্বার পৃষ্ঠাটা।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।